আমার গান কেমন লেগেছে?
আমার গান তোমাদের কেমন লেগেছে?
আমার
Good morning friends, welcome back to my channel. আজ এসে আমি একটা নতুন ব্লগ নিয়ে। তো এইটা হলো আমার Village ব্লগের সেকেন্ড ব্লগ। তো তোমরা দেখতে থাকো আজকে আমি কি কি করতে চলেছি। আমার মায়ের একটা ছোটোবেলার স্মৃতি তোমাদের দেখাই। মা যখন ছোট ছিল, মা ছোটোবেলার জিনিস দেখাই। তো দেখো, এটা মায়ের ছোটোবেলার স্মৃতি। তো এই জিনিসটা মা ছোটোবেলায় গান শিখতো। মা এটা নিজের বাপের বাড়ির থেকে নিয়ে এসছে। এই পুরো এই যে হারমোনিয়াম সেটটা আছে, এটা পুরোটা, এটা কিছু কিছু চেঞ্জ করেছে। যেমন এই ভেতরে একটা কাপড় থাকে, এটা চেঞ্জ করা হয়েছিল পরে, কারণ ছোটোবেলার জিনিসটা আর সব দিন থাকে না। এই রিডগুলো হোয়াইট কালার ছিল, এটা পরে এই যে এই ডিজাইনটা করা হয়েছিল, পুরোটাই হোয়াইট ছিল। তো এটা মায়ের ছোটোবেলার স্মৃতি বলতেই পারো। এটা আমরা ভাই বোনের মধ্যে কেউই গান সামান্য একটা শিখিনি, একটু একটু করে শিখে শিখে ছেড়ে দিয়েছিলাম। সবাই মোটামুটি কিছু না কিছু একটু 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 জানি, তা বলে মায়ের মতো গান কেউ শিখতে পারিনি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু মায়ের একটা ছোটোবেলার স্মৃতি।
অ দেখবা, দেখো দেখো দেখো, অ আর দেখাচ্ছি।
হারমোনিয়ামের মালকিন চলে আসছে এখন।
এই
মালকিন এখন গান করবে, গান তো করবে না, রেয়াজ করবে।
দাঁড়া শোনা, দাঁড়া শোনা, তোমার একটা গান আছে, দাঁড়াও
মা হয়তো গানটা সব ভুলে গেছে। মা বিয়ের পর প্রথম প্রথম গান করতো, এখন আর করে না।
দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে করি।
তো হঠাৎ আমার মনে পড়লো বলে আমি হারমোনিয়ামটাকে বের করলাম। আজ সচরাচর মনে পড়ে না এই জিনিসটা।
বাদ দিচ্ছে এটা।
মা তুমি বাজায় না, দেখো দিদা কি সুন্দর বাজাবে।
দেখবা তোমার গান? আমি এখনো ঠিক মতো রিড বাজাতে পারি শোনা?
মেয়ে দেখো শেখে, টাকা
এ শোনা, শোন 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 শোন, তোর গানটা কর, শোন, চুপ করে শোন। অ আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। অ আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ।
করো, তুমি করো। আর তুমি এবিসিডি করো, তুমি এবিসিডি।
পড়ো না পড়ো না, বলো না বলো না, মন দিয়ে করো পড়াশোনা, মন দিয়ে করো পড়াশোনা। অ আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। অ আর রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। দেখেছো কি বলছে?
মায়ের কাছে একদম এটা নতুনত্ব, ওর জন্য মাথায় নিতে পারছে না যে কি জিনিস বাজাচ্ছে দিদা এখন। দেখছো মা কি করে গান করে হারমোনিয়ামে, এইভাবে গান করে। তুমি এবিসিডি গান করবা?
না বলো না বলো না, মন দিয়ে করো পড়াশোনা, মন দিয়ে করো পড়াশোনা। অ আর রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। পারবা বলতে শোনা?
বলো মা, আবার এসে দেখি বলো।
আয় আমটি খাও না পেরে, রসইতে ইঁদুর চুপটি বসে, দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ওড়ে আকাশে। অ আর সেই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি লি এ ওই ও ঔ।
তুমি দেখো আগে শিখে নাও, তারপরে তো বাজাবা, শিখতে হয় তো আগে।
আমা
কি বলো
আমা
তোমার এটা? আচ্ছা দিদার কব তোমাকে দিয়ে দিতে, পাপারে বলে একটা বড় দেখে কিনে দিতে। হ্যাঁ তুমি আগে শেখো, ঠিক আছে? আর এক বছর হোক তারপর দিয়ে তোমাকে দেবো।
ছোট লাগবে,
ছোট জিনিস হয় না।
লাগবে।
এক ছোট্ট মেয়ে
দুপুরবেলা পুতুল নিয়ে করছে খেলা, আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে। ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে।
এক ছোট্ট
তো মেয়ে দুপুরবেলা পুতুল নিয়ে করছে খেলা, আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে। ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে।
ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে।
কাঠের পুতুল, আলুর পুতুল,
পুতুল পুতুল ন্যাকড়া পুতুল দিয়ে সবাই আসে বর দেখতে কাঠ পুতুলের বিয়ে। কাঠের পুতুল ন্যাকড়া পুতুল ন্যাকড়া পুতুল দিয়ে সবাই আসে বর দেখতে কাঠ পুতুলের বিয়ে। কাঠের ঘোড়া কাঠের গাড়ি বর আসবে শ্বশুর বাড়ি, ঘোড়া কাঠের গাড়ি বর আসবে শ্বশুর বাড়ি।
কাঠের
পাড়ার যত ছেলে মেয়ে সবাই জুটেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে।
এক ছোট্ট
মেয়ে দুপুর বেলা পুতুল নিয়ে করছে খেলা, আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে। ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘোমটা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে। দেখছো, তুমি গান করো একটু আমাদের সাথে। মাইকে কেন টুইঙ্কেল গান করতে দেওয়া হয়নি হারমোনিয়ামে, তাই ও হচ্ছে রাগ হচ্ছে, একটু টুইঙ্কেল গান করতে দিতে হবে, তাই না মা? চলো আমি বাজাই, তুমি টুইঙ্কেল গান করো, চলো চলো টুইঙ্কেল গান।
ভাত দেখে আসি।
মাই এখন টুইঙ্কেল গান করবে, তোমরা সবাই শুনবা। এখন মাই টুইঙ্কেল গান করবে, একটা একটা করে বাজাও।
Twinkle, little star,
জোরে করে।
Do
Also high, like a diamond in the sky. Yes, Papa, eating sugar, no, Papa, telling lie, no, Papa, open your mouth, ha ha ha. E F G H I J K। এই হাত দিয়ে টানতে হয়, ওই হাত দিয়ে বাজাতে হয়, টানো। হ্যাঁ, এই হাত দিয়ে টানো আর ওই হাত দিয়ে বাজাও না।
H I J K L M N O P Q
W X Y G. ও সবগুলো একসাথে চাপতে নেই, একটা একটা করে চাপতে হয়। সবগুলো চাপলে ভালো লাগে না কি শুনতে? একটা করে চাপো, বলো।
A B C
ওদিকে দেখে দেখে, নিচের দিকে তাকিয়ে। তা আমি তাহলে টেনে দিই, তুমি বাজাও না, আমি টেনে দিচ্ছি, বলো।
A B C E F G H I J K L M N O P
Q R S T U V W X Y Z. No I know my ABC. Next time what you sing with me.
আমার গান কেমন লেগেছে?
আমার গান তোমাদের কেমন লেগেছে?
আমার গান কেমন লেগেছে?
বন্ধুরা, এরপর খাওয়া দাওয়া করে মাইকে নিয়ে মা হাঁটতে বেরোলো, আর আমি এদিকে বসে আছি বাড়ির সামনে।
এখন খাবো বাদাম ভাজা। এগুলো অলরেডি বাড়ি থেকে ভেজে এনেছে বাদামগুলো, করছে। দেখো বসা শুরু। তো এখন হয়ে গেছে সন্ধ্যা মোটামুটি। দেখো তা বসে থাকতে থাকতে এখানে সন্ধ্যা হয়ে গেছে। এখন মা কফি বানাতে গেছে, দেখি কফি না চা বানায়, তাই খাবো। চলে আয় মাই, চলে আয় শোনা ঘরে আয়। বাইরে মশা হয়ে গেছে এখন। এই ভাই সন্ধেবেলা নিয়ে আসছে, কি নিয়ে আসছিস ভাই? এই মোগলাই নিয়ে আসছে, ও একটু সাজিয়ে নিচ্ছে দেখো, ভিডিও করি সেই কারণে ও সাজিয়ে নিচ্ছে দেখো প্লেটে। দেখো তাই স্যালাড করে নিচ্ছে, যে মোগলাই এনেছে ভাই দোকান থেকে। আর এনেছে চাউমিন, দেখো চাউমিনটা অনেক টেস্টি লাগছে। এটাকে যাচ্ছে এগ চাউমিন, এগ চাউমিন এনেছে। আর এখানে রয়েছে তোমার মোগলাই, এই যে মোগলাইয়ের তরকারিটা প্যাকেট থেকে ঢালার পরে দেখতে এমন লাগছে। এখন আমি পড়তে বসিয়েছি ওকে হরলিক্স খাইয়ে, তো ওর এখন বান্ধবী চলে আসছে বলে এখন আর ও পড়বে না, এখন ওর সাথে খেলা করবে। এই যে এখন উল্টো পাল্টা লেখা লেখি চলছে।
আমার খাওয়া হয়ে গেছে।
তোমার খাওয়া হয়ে গেছে? আর এই যে ওর দাদু ওকে চিপস এনে দিয়েছে সব, যে সন্ধেবেলায় দোকানে নিয়ে গিয়ে এখন খাবে, খেয়ে ঠেয়ে তারপরে ও যখন চলে যাবে খেলে ঠেলে পরে আবার পড়তে বসাবো। এখন ও খেলুক, মা বাড়ি বলে কথা তো পরে টরে হবে, মা বাড়ি মজা।
টুপিটা খুলে গেছে। টুপিটা আমিও খুলে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।